আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে মজাদার পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। আজকে এই সেমাই পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুইশো গ্রামের একটি লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। অবশ্যই এই পিঠা তৈরি করার ক্ষেত্রে লাচ্চা সেমাইটাই ব্যবহার করতে হবে। একটা বড় প্লেটের মধ্যে সেমাই ঢেলে নিচ্ছে। দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আগে থেকে দুটা ডিম আমি একটা বাটিতে ভেঙে রেখেছিলাম, দিয়ে দিব। যে পরিমাণ সেমাই নিয়েছি এখানে আমার পিঠা তৈরি করতে দুইটা ডিম লাগবে। দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দশ টাকা দামের গুঁড়া দুধের একটি প্যাকেটের গুঁড়া দুধ। আর চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলে স্বাদটা ভালো আসে। এখন খুব ভালোভাবে মেখে নেব। মেখে ডো তৈরি করে নেব। নর্মালি আমরা যেভাবে রুটি পরোটার ডো তৈরি করি ঠিক সেইভাবে ডো তৈরি করে নিতে হবে। বরাবরের মতো আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন এ পর্যায়ে এসে লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওতে অনেক নয়েজ আসছে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আলতো হাতে সেমাই মেখে নিচ্ছি, একেবারে কিন্তু চেপে চেপে মেখে নেওয়া যাবে না। মেখে ডোর মতো তৈরি করে নিয়েছি।
আজকের এই পিঠাগুলো আমি একটা বাটিতে তৈরি করব, ছোট্ট একটা বাটিতে। আগে থেকেই তেল মেখে নিয়েছি। এখন তৈরি করে রাখা সেমাই ডো থেকে অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চারপাশটা সমান করে দিচ্ছি। এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠাই একই সমান হবে, দেখতে ভালো লাগবে, দেখার সৌন্দর্যের জন্য। আঙুল দিয়ে কিন্তু চারপাশটা সমান করে দিতে হবে। চেপে চেপে নিয়েছি, তবে খুব বেশি চেপে চেপে নেওয়া যাবে না। তারপর বাটিটা হালকা হাতে হাতের তালুর উপর ঝাঁকে নিলে কিন্তু খুব সহজেই পিঠাটি বেরিয়ে আসবে। চারপাশটা আঙুল দিয়ে সমান করে দিচ্ছি। অবশ্যই পিঠা তৈরি করার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন পিঠার গায়ে কোনো প্রকার ফাটল না থাকে। এতে করে কিন্তু তেল ভাজার সময় পিঠাটি ভেঙে যেতে পারে। আবারও একটা পিঠা তৈরি করে নেব, আপনাদের দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে গোল করে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। চারপাশে আঙুল দিয়ে সমান করে নিয়েছি আলতো হাতে। বাটিটা হাতের তালুর উপর হালকা হাতে ঝাঁকালেই কিন্তু পিঠাটা বেরিয়ে আসছে। চারপাশটা আঙুল দিয়ে সমান করে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে যে এই অবাক করা রেসিপিটি তৈরি করা যায় তা কিন্তু অনেকেরই অজানা। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আজকের এই সেমাই পিঠাগুলো আমি ডুবো তেলে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণ তেলেও ভেজে নিতে পারেন। ডুবো তেলে ভেজে নিলে কিন্তু পিঠাগুলো অনেকটাই মুচমুচে হয়, খেতে কিন্তু বেশি ভালো লাগে। এক পাশে হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। আর অবশ্যই এই পিঠাগুলো ভেজে নেওয়ার ক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম আঁচে কমিয়ে রেখে ভেজে নিতে হবে। মুচমুচে করে পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাসায় যদি হঠাৎ মেহমান আসে, আপনারা ঝটপট মেহমানকে বসিয়ে রেখে দশ মিনিটেই কিন্তু এই পিঠাটি তৈরি করে দিতে পারেন। তৈরি করতে কিন্তু একেবারেই সময় কম লাগে। তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। এখন আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।
আমার আজকের এই Semai Pitha রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।